আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি খুব সহজে গাজরের তৈরি লাড্ডুর রেসিপি করে দেখাবো। খুবই সহজে, খুবই মজাদার এই লাড্ডুগুলো আজকে খুব সহজে করে দেখাবো আপনাদেরকে। তো চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আমি গাজর গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে দাঁবটি দিয়ে ছোট ছোট কুচি করে নিতে পারবেন। আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে গাজর প্রায় হাফ কেজির মতো আছে। তো আমি গাজরগুলোকে একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব দুধ। দুধ আমি দেড় কাপের মতো দিয়েছি। তো দেওয়ার পর আমি একটি চামচ দিয়ে সামান্য একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব গাজরগুলোকে পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দেওয়ার আগে আমি দু টুকরো দারচিনি আর তেজ এলাচ দিয়েছি। আর এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তবে এর মাঝখানে একটু নেড়ে দিবেন গাজরগুলো, না হলে কিন্তু সেগুলো বেজে যেতে পারে, মানে পোড়া লেগে যেতে পারে। এর জন্য একটু খেয়াল রাখবেন, একটু পর পর গাজরগুলো একটু নেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার দুধটা শুকিয়ে এসেছে আর গাজরও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে এসেছে। তো এবার একটি মেশি এগুলোর সাহায্যে ম্যাশ করে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার ম্যাশ মেশিন দিয়ে কিছুক্ষণ অনেকক্ষণ যাবৎ আমি ব্লেন্ড করে একটু ম্যাশ করে এরকম ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর আমি এই গাজরগুলোর মধ্যে যে একটু চিনি দিয়ে দিব। চিনি আমি ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, একটু বাড়িয়েও দিতে পারেন, মানে আপনাদের মুখের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এরপর আমি গাজরগুলোকে অনবরত নাড়তে থাকবো। তো এর মাঝখানে আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দেওয়ার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার ফলে হবে কি যে ফ্রাই প্যান থেকে গাজরের মিশ্রণটা অনেক ভালোভাবে উঠে আসবে, এই জন্য আমি ঘি দিয়ে দিয়েছি দুই চামচ। আর দিয়ে দিব কিছু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি দুই টেবিল চামচ দিয়েছি। এতে কিন্তু গাজরের যে একটা ভেজা ভাব আছে ওইটাও শুষে নেবে, প্লাস লাড্ডুটাও কিন্তু অনেক মজা হবে গুঁড়ো দুধ দেওয়ার কারণে। তো এরপর আমি অনবরত কিছুক্ষণ নাড়তে থাকবো। তো নেড়ে নেড়ে এটাকে আমি একদম শক্ত করে নেব, একদম শক্ত ডো করে নেব, যাতে খুব সুন্দরভাবে গাজরের লাড্ডু শেপ দেওয়া যায়। তো যখন দেখবেন এরকম একদম শুকনো শুকনো হয়ে আসছে, প্যান থেকে উঠে উঠে আসছে, তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি, একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এরপর আমরা গরম হওয়ার ঠান্ডা হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করব। তো যখন এরকম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাতের মধ্যে একটুকু নিয়ে নিয়ে লাড্ডু শেপ দিয়ে দিব। তবে শেপ দেওয়ার আগে আপনারা কিন্তু হাতের মধ্যে একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু শেপ দিতে সুবিধাই হবে এজন্য। তো আমি সবগুলোকে শেপ দিয়ে ছোট একটি এরকম প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তো আমি একে একে সবগুলো লাড্ডু বানিয়ে দিচ্ছি, আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গাজরের লাড্ডু রেসিপি শেপগুলো কিন্তু দেয়া হয়ে গেছে। শেপগুলো দেওয়া কিন্তু একেবারে সহজ, হাতের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারবেন। তো আমার গাজরের লাড্ডু হয়ে গেছে। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, বা আপনারা কীভাবে তৈরি করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।